Shekh Hasina দেশে ফিরতে চলেছেন, রাতারাতি কপাল খুলে গেছে আওয়ামী লীগের। এইদিকে সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করা হয়েছে, তাদের ফাঁসি হবে নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যুক্তরাজ্যের বিশিষ্ট আইনজীবী স্টিভেন পাউস ক্যাসির নেতৃত্বে যে হ্যাগের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে আইসিসি, সেখানে ইউনূসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার প্রস্তুতি নিচ্ছেন তারা। এবং ইউনূসের নামে অভিযোগ করা হচ্ছে বিভিন্ন হত্যা, বেআইনি কারাদণ্ড, হিংসা, সংখ্যালঘু নির্যাতন, এইসব বিভিন্ন বিষয়।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে। নেদারল্যান্ডের হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালতে এই অভিযোগ দায়ের করা হয়।
রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে, চূড়ান্ত ক্ষমতা বলে, সর্বোচ্চ ক্ষমতা বলে এই ইউনূসকে বরখাস্ত করতে হবে। এই সংস্কার কমিটি টমিটি এগুলি মহামান্য রাষ্ট্রপতির এক কলমের খোঁচায় বাতিল করে দিতে হবে।
এই যে ইউনূস সাহেব চলে গেলেন চার দিনের সফরে, এর মধ্যে কি সেনা কিছু করতে পারে? অবশ্যই পারে করতে। তাহলে আমাদের ওয়াকার সাহেব তাকে এই যে চীন থেকেই তার বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে ছুটি দিয়ে দিতে পারেন।
গদি উল্টোতে চলেছে বাংলাদেশ ইউনূস সরকারের। বাংলাদেশে কি সেনা শাসন শুরু হবে? ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে যৌথ চাপ, সেই চাপের কাছে কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু তাকে কাজ করতেই হবে। তিনি কাজ না করলে তাহলে না ভারত ছাড়বে, না মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়বে।
ভারতের মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের সরকার প্রধান কে চিঠি লিখে বার্তা দিয়েছেন এবং ভারতের রাষ্ট্রপতি বাংলাদেশের রাষ্ট্রপতিকে চিঠি লিখে বার্তা দিয়েছেন।
ভারতের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি দুজনই বাংলাদেশের বর্তমান সরকারকে চিঠি পাঠিয়েছেন, তা যেন ভদ্রতার মুখোশে লুকিয়ে থাকা কটাক্ষ, চাপা অসন্তোষ এবং কঠিন সতর্কবার্তা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূসের এবার পতন নিশ্চিত, সমন্বয়করা এবার আটক হবে নিশ্চিত। কেননা কারণ সমন্বয়ক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করেছেন রাষ্ট্রপতি এবং ভারতের সরকার নরেন্দ্র মোদী। দর্শক, বেশি কথা বাড়াবো না। শেখ হাসিনা আবারও দেশে ফিরতে চলেছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী করতে চলেছেন। দর্শক, এই সম্পর্কে বিস্তারিত প্রতিবেদনে আপনারা চাঞ্চল্যকর তথ্য পাবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গতকাল রাতে একটা বিশেষ পরিস্থিতি হয়েছে সোশ্যাল মিডিয়াতে, এই জরুরি অবস্থা আছে, এই আছে, সেই আছে, আর্মি মুভ করছে। তো মূল কথা হচ্ছে সেনাবাহিনী সেনাবাহিনীর কাজ করতেছে, কোনো কিছুই সফল হবে না যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূস তার চেয়ারে বসা আছে। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট টাস্ক হলো ডক্টর ইউনূসকে তার পদ, পদ থেকে রিমুভ করা। এই this illegitimate and illegal people should be removed from the administration what they are occupying forcefully.
আমি অনুরোধ করব সেনাপ্রধানকে তার নেতৃত্বে সকল বাহিনী প্রধানকে নিয়ে মহামান্য রাষ্ট্রপতির সাথে কাছে গিয়ে তাকে বলুন, আমরা আপনার সাথে আছি, দেশ আপনার সাথে আছে, আপনি ব্যবস্থা গ্রহণ করেন। রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে, চূড়ান্ত ক্ষমতা বলে, সর্বোচ্চ ক্ষমতা বলে এই ইউনূসকে বরখাস্ত করতে হবে এবং অ্যাডহক ভিত্তিতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য, আইন শৃঙ্খলার উন্নতি করার জন্য অ্যাডহক ভিত্তিতে পনেরো দিন বা এক মাসের জন্য একটা সিকিউরিটি কাউন্সিল গঠন করতে হবে। সেখানে সব section of the I mean অ্যাডমিনিস্ট্রেশনের থেকে লোক নিয়ে, সেনাবাহিনী থাকবে, পুলিশ থাকবে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন মন্ত্রণালয়ের লোক, আরো অন্যান্য যারা আছে, দুই একজন যদি ইন্টেলেকচুয়াল যদি দরকার হয়, I don't like it but if it is needed, নিয়ে একটা সিকিউরিটি কাউন্সিল অ্যাডহক বেসিসে for fifteen days, twenty day, thirty days, যেটাই হোক, পরিস্থিতি স্বাভাবিক হলে তারপরে যে সরকার ফাংশন করবে, মূল সরকার ফাংশন করবে, because government is in place, not abolished. So আগে পরিস্থিতি ঠান্ডা করতে হবে, পরিস্থিতি নর্মাল করার পরে তারপরে মাননীয় প্রধানমন্ত্রীকে দেশে আসার ব্যবস্থা করতে হবে। এই সংস্কার কমিটি টমিটি এগুলি মহামান্য রাষ্ট্রপতির এক কলমের খোঁজায় বাতিল করে দিতে হবে। আর অনেক কিছু করতে হবে, সেগুলি আমি এখন বলছি না। পরিস্থিতি যেভাবে ডেভেলপ করে সেইভাবে সময় সময় বলবো। সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে, তাদের দায়িত্বে দেশের এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এখন তাদেরই দায়িত্ব দেশকে উদ্ধার করা। এবং তাদেরকে কেউ যদি কোনো দুষ্কৃতকারী বা কোনো দেশদ্রোহী যদি মনে করে সেনাবাহিনীর সংখ্যা নিয়ে কোনো চিন্তা করে যে এই আমরা এই, তারা ভুল করবে। সেনাবাহিনী বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আমাদের বন্ধুপ্রতিম দেশ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সকলে এমন সাপোর্ট দিয়েছে, তাদের যে কোনো প্রয়োজনে তারা তাদের পাশে দাঁড়াবে। এবং বাংলাদেশের জনগণ, আমি সম্মানিত সেনাবাহিনী প্রধানকে এইটুকু শিওর করতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীও সেদিন বলেছে, আওয়ামী লীগের ফেসবুকে বলেছে, এবং জনগণের সাথে আমরা বিভিন্নভাবে ইন্টারেক্ট করে দেখেছি, সারা দেশের মানুষ আজকে সেনাবাহিনী, সেনা সেনাপ্রধানের নেতৃত্বে মাঠ পর্যায়ে, মূলত রাষ্ট্রপতির নেতৃত্বে, তার পিছনে তার যে অ্যাকশন সামনে আসতেছে, করা শুরু হবে, সেখানে তারা সারা দেশের জনগণ তাদের পাশে থাকবে। এই পর্যায়ে যদি তারা মনে করে যে তাদের জরুরি অবস্থা দেওয়ার প্রয়োজন আছে, that is up to them, because I am not aware of all the situation. So if situation demand, they can impose state of emergency. আর যদি প্রয়োজন না হয়, কোনো দরকার নেই, ইমার্জেন্সির কোনো দরকার নেই, তারা তার করবে। But Yunus must go as soon as possible, as soon as possible time. এটার কোনো অল্টারনেটিভ নেই। আপনি সাপের ঝাড়ি খোলা রেখে আপনি ফ্রিলি মুভ করলে সাপ আপনাকে সবল দিবে, তার সেই শক্তি নাই, তাতে দাঁত দাঁত ভেঙে ফেলা হয়েছে, তারপরে সেই অ্যাটেনশনটা ইয়ে করবে। অর্থাৎ তাকে আইদার তাকে চলে যাওয়ার সুযোগ করে দিতে হবে অথবা তাকে বন্দী করতে হবে। আর সে যদি বন্দী হয় তার বিরুদ্ধে অনেক রকমের অ্যাকশন নিতে হবে, যত রকমের অপকর্ম করতে সেগুলির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তো সেগুলি বিদেশে গেলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সে আজ হোক আর কাল হোক। তো এখন পরিস্থিতি সবকিছু ইয়ে করার জন্য আপাতত যেটা করলে ভালো হয় সেই জিনিসটা করে কোনো রকমের কোনো অ্যাম্বিগুইটি না রেখে সফল অভিযান যেন খুব দ্রুত সময়ের মধ্যে শুরু হয়, এটাই দেশবাসীর আশা।
আমাদের ওয়াকার সাহেব তাকে এই যে চীন থেকেই তার বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে ছুটি দিয়ে দিতে পারেন, একটা সম্ভাবনার কথা, এই সম্ভাবনাটা মাথায় ঘুরছে। কারণ চীনের ব্যাপারে চীনের ব্যাপারে বেশ কিছু কথা কিন্তু বাজারে ভালো রকম করে একটা কুসংস্কার হিসেবে, কু বলুন আর সু বলুন যাই হোক, একটা সংস্কার হিসেবে কিন্তু গেঁথে গেছে, সেই না। আবার একটা গানের আর একটা লাইন বলি, সেটা হচ্ছে একটা হিন্দিতে একটা লতা মঙ্গেশকরের একটা গান আছে, সেটা হচ্ছে ঝুট বলে কৌয়া কাটে। তো ঝুট বলে কৌয়া কাটের মতো চীন গেলে চীন গেলে তার পাখা কাটে, পাখা কাটে মানে তার সব তার যে ক্ষমতা, ক্ষমতার পাখা, সেই পাখাটা কেটে যায়। কেন বলছি এই কথাটা? কথাটা এই জন্যই বলছি, দেখুন ইতিহাস আমাদেরকে এই কথাটা বলতে বাধ্য করছে। আমি সংস্কার কুসংস্কার কিছু বলছি না, কিন্তু কি একটা অদ্ভুত যোগ দেখবেন এদের মধ্যে রয়েছে। সেটা দেখুন, এই যে শেখ হাসিনা, তিনি দু হাজার চব্বিশ সালে তিনি তার ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে, ঠিক আগে তিনি চলে গিয়েছিলেন চীন সফরে। সেই চীন সফর থেকে ফিরেই কিন্তু তিনি তার ক্ষমতা থেকে চলে যেতে বাধ্য হলেন। তার মানে এটা হচ্ছে শেখ হাসিনা। আবার দেখুন হুসেইন মোহাম্মদ এরশাদ, উনিশশো নব্বই সালের পাঁচ নভেম্বর, এক মাসের এই সময় তিনি করলেন কি, চীন সফর সেরে ফিরে এসেছিলেন উনিশশো নব্বই সালের পাঁচ নভেম্বর তারিখে। আর এক মাসের মধ্যেই তাকে ক্ষমতা, তার ক্ষমতা চলে গেল। তিনি মারা যাননি, শেখ হাসিনাও মারা যাননি, তিনিও সুস্থ আছেন, ভালো আছেন, বাংলা ভারতের অতিথি হয়েছেন। আর হুসেইন মোহাম্মদ এরশাদ তিনি ক্ষমতাচ্যুত হলেন, কিন্তু তিনি তিনি সুস্থ দেহে তারপর বহুদিন ধরে রাজনীতিও করে গেছেন। তিনি ক্ষমতা হারান কত তারিখে? ওই যে বললাম পাঁচই নভেম্বর উনিশশো নব্বই এ তিনি বাংলাদেশে ফিরে এসেছেন চীন সফর শেষে, আর ক্ষমতা তিনি হারালেন ছয় ডিসেম্বর উনিশশো নব্বই, এক মাসের মধ্যে। এরপর ধরুন জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি তিনি তার শেষ সফর করেছিলেন কোথায়? চীনে। তিনি উনিশশো একাশি সালের পনেরোই এপ্রিল তিনি চীন সফর শেষ করে তার দেশে ফেরেন। তারপর তিনি নিহত হন এক সামরিক অভ্যুত্থানে। সেই নিহত হওয়ার তারিখটা কোথায়, কবে? তার তারিখটা হচ্ছে তিরিশে মে উনিশশো একাশি। অর্থাৎ উনিশশো একাশির এপ্রিলে পনেরোই এপ্রিল তিনি ফিরলেন চীন সফর শেষে দেশে, আর তিনি নিহত হলেন কবে? তিরিশে মে উনিশশো একাশি, ঠিক দেড় মাসের ব্যবধান। একই কথা, এটা যে শুধু বাংলাদেশের ক্ষেত্রে এটা ঘটে তা নয়, এইটা এইটা ঘটে ভারতের এই উপমহাদেশের, মানে চীন আমাদের যে উপ আমাদের যে মহাদেশের মধ্যে আছে, এই উপমহাদেশে চীনের টাকায় অনেকেরই দিন চলে, অনেকের পেটের ভাত জোটে, চীনের থেকে ঋণ নিয়ে খায়, তারপর সেই ঋণের দায়ে তাদের সবকিছু বিক্রি করে দিতে হয় চীনকে।
বাংলাদেশ তার অন্যতম। আর অন্যতম কি আছে? পাকিস্তান। সেই পাকিস্তান দেখুন, পাকিস্তানে ইমরান খান বিপুল ভোটে জিতে এলেন। তিনি তারপরে চীন সফর শেষে তিনি ফিরলেন দেশে, তারপরই তার পতন ঘটল, তাকে ক্ষমতা থেকে সরে যেতে হলো, এখন জেলখানায় আছেন। তারপর ধরুন আমাদের শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার যে রাজাপক্ষে, প্রেসিডেন্ট রাজাপক্ষের সরকার, তিনিও তার শেষ সফর কোথায়? চীনে। তারপরই ক্ষমতা থেকে চলে যেতে হলো তাকে, সে এরকম এক গণ অভ্যুত্থানের পরিণামে। তো চীন যেন মনে হচ্ছে চীনকে ছুলে, অনেকে বলে না গ্রামের দিকে অমুককে দেখলে আজকে মুখে আজকে আর ভাত জুটবে না, কিছু কিছু লোকের নাম থাকে যাদের নাম লোকে নিতে চায় না, বলে যে এরা হচ্ছে অপয়া। তেমনি চীন সফরও বাংলাদেশের নেতাদের পক্ষে, বিশেষ করে বাংলাদেশের ক্ষমতায় যারা থাকেন তারা তারা চীন সফর এলে, শেষে এলে, চীন সফর সেরে দেশে ফিরলে তারাও যেন তাদেরও পতন ঘটে, চীন তাদের কাছে অপয়া। আমাদের ইউনূস সাহেব চীনে গেছেন, চার দিনের মধ্যে পরে তার ফিরবার কথা, দেখা যাক তিনি ফেরেন কিনা, নাকি ওই বেইজিং থেকেই তিনি ফুরুত করে চলে যাবেন প্যারিসে কিংবা অন্য কোথাও। তবে প্যারিসে যাওয়ার কথাটাই বেশি, কারণ সেখানে আবার তার গুরুদেব রয়েছেন। তার গুরুদেবকে, তার গুরুদেব বলবো না, তার গুরু ভাই বলা যায়, যিনি ভারত বিরোধিতায়, যিনি ইউনূস সাহেবকে বোধহয় ভারত বিরোধিতায় ইউনূস সাহেবকেও হারিয়ে ওপরে উঠে গিয়েছেন, সেই মৌলানা, মৌলানা বলবো নাকি জামাতি পিনাকি। এখানে ইউনূস সাহেব ক্ষমতায় ছিলেন জামাতের দৌলতে, আবার তিনি চীন থেকে তিনি চলে যাবেন প্যারিসে, গিয়ে আবার সেখানে গিয়ে জামাতি পিনাকির সাথে থাকবেন।
আমাদের দেশে যেই ক্ষমতায় আসে সে ফেরেশতা হয়ে যায়, আর ক্ষমতা থেকে চলে গেলেই সে হয়ে যায় ভিলেন। এখন ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর দেখা গেল তার বিরুদ্ধে যে অত মামলা ছিল, মানে এগুলো থেকে তিনি একবারে নিষ্কৃতি পেয়ে যাচ্ছেন। যেমন তার একটা মামলা ছিল, সেটা হলো মানি লন্ডারিং মামলা। তো এটা তিনি ক্ষমতায় আসেই সেটাকে বাতিল করে দেন। এখন এই যে মামলা বাতিল হয়ে গেল সেটা সঠিক ছিল কিনা তার রায় হবে আগামী তেইশ এপ্রিল, এবং এই রায় দেবেন আপিল বিভাগ। এখন ইউনূসের আইনজীবী দাবি করেছেন যে এগুলো হয়রানি করার উদ্দেশ্যে এই মামলা করা হয়েছিল শেখ হাসিনার আমলে। এখন প্রশ্ন হলো যে ইউনূস ক্ষমতায় আসতেই দুদক ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে মানি লন্ডারিং মামলা প্রত্যাহার করে নিল কেন? প্রত্যাহারের আবেদন করলো কেন? মানে এটা কি তাকে খুশি করতে, সরকারকে খুশি করতে, নাকি অন্য কিছু? এখন আমরা দেখছি গ্রেনেড হামলা যে মামলা ছিল সেই সবাই খালাস হয়ে গেল, এই গ্রেনেড হামলা এত মানুষ মারা গেল, তো এইসব হামলা কে করলো? এটাকে আবাবিল পাখি এসে পালাইয়া গেছে না অন্য কিছু? এখন হাসিনা ফিরে আসলে তার বিরুদ্ধে দুইশো ষাট সত্তরটা মামলা, এইগুলো তো হয়তো পানি হয়ে যাবে আবার। এখন আমরা যতটুকু জানি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি ইউনূসকে ক্ষমতায় বসাতে রাজি ছিলেন না প্রথম। যেসব তথ্য বা সংবাদ বেরিয়েছে তাতে সেনাপ্রধান বলেছিলেন যে তিনি রাজি না, কারণ ডক্টর ইউনূস একজন সাজাপ্রাপ্ত ব্যক্তি। কিন্তু এই যে বৈষম্য বিরোধী নেতারা তারা যুক্তি দিয়েছিলেন যে এইসব মামলা হচ্ছে রাজনৈতিক মামলা, উদ্দেশ্য প্রণোদিত মামলা। যাই হোক, সামহাও তিনি আবার ক্ষমতায় বসছেন ইউনূস সাহেব, এবং সেনাপ্রধান তাকে মেনেও নিচ্ছেন।
এখন ইতিমধ্যেই তার অনেকগুলো মামলা বাতিল করা হয়েছে। ইউনূসের একশো আটষট্টিটা মামলা ছিল তার নামে, এটা ফৌজদারি মামলা ছিল, দুর্নীতি দমনের মামলা, শ্রম আদালতের মামলা। এখন কথা হলো যে ইউনূস যদি তিনি একদম ওই যে কি বলা যায় যে ফুলের মতো পবিত্র মানুষ হয়ে থাকতেন, তাহলে আদালত যে তাদের উপর মানে যে আদেশ দিয়েছিল যে শ্রমিকদেরকে চারশো সাতত্রিশ কোটি টাকা পে করতে হবে জরিমানা, তাহলে এগুলো তারা মেনে নিয়েছিলেন কেন ইউনূস? এবং তিনি এটা পেও করছেন। আবার কেউ কেউ মনে করেন ইউনূসকে হয়রানিমূলক মামলায় এগুলো জড়ানো হয়েছে। এখন কথা হচ্ছে তিনি যেহেতু ক্ষমতায় আছেন ইউনূস সাহেব, সেহেতু এইসব মামলা মোকদ্দমা খুব একটা কিছু হবে না, নিষ্পত্তি হয়ে যেতে পারে, এটা অনেকেই মনে করছেন। কারণ আমাদের দেশের কালচারই এরকম, যে যখন আসে সে তখন ফেরেশতা, আবার সরকার বদল হলেই অন্য অবস্থা। এখন সরকার যদি বদল হয় কিংবা আওয়ামী লীগ ফিরে আসে আবার, তখন কি ডক্টর ইউনূস সাহেব বাঁচতে পারবেন কিনা? তার নামে আরো কত নতুন মামলা হবে, পুরানটা আবার উপরে উঠবে নতুন করে, এগুলো তো মানে একটা কালচারের মধ্যে এসে গেছে। এখন কে পাপী কে পাপী না, কে ফুলের মতো পবিত্র, এগুলো আমাদের দেশে যাচাই বাছাই করা বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে ভেরি ভেরি ডিফিকাল্ট। তো এদিকে শোনা যাচ্ছে যে যুক্তরাজ্যের বিশিষ্ট আইনজীবী স্টিভেন পাউস ক্যাসির নেতৃত্বে যে হ্যাগের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে আইসিসি, সেখানে ইউনূসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার প্রস্তুতি নিচ্ছেন তারা। এবং ইউনূসের নামে অভিযোগ করা হচ্ছে বিভিন্ন হত্যা, বেআইনি কারাদণ্ড, হিংসা, সংখ্যালঘু নির্যাতন, এইসব বিভিন্ন বিষয়। এখন দেশের যে তার মামলা এগুলো তুলে ফেললো, আন্তর্জাতিক আদালতে যদি এরকম মামলা করা হয়, অভিযোগ করা হয়, সেটা হয়তো ইউনূস সাহেব লবিং টবিং করে হয়তো তুলতে পারবেন না, এটা ডিফারেন্ট বিষয়। তবে এই যে যুক্তরাজ্যের বিশিষ্ট আইনজীবী স্টিভেন, তিনি যে মামলার প্রস্তুতি নিচ্ছেন বলে শোনা যাচ্ছে, অনেকেই ধারণা করছেন এর পিছনে আছে যুক্তরাজ্য আওয়ামী লীগের লোকজন। অর্থাৎ আওয়ামী লীগের লোকজন দেশে বিদেশে সব জায়গায় ইউনূসকে কোণঠাসা করার চেষ্টা করছে তারা, মানে অর্থাৎ তারা থেমে নেই। এখন এই সবকিছু মিলাইয়া দেশেরও পরিস্থিতি খারাপ, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রতিদিনই একটা না কিছু ঘটতেছে, মানুষ একটা আশঙ্কায় আছে। এখন সবকিছু মিলিয়ে ইউনূস সাহেব বাঁচতে পারবেন কিনা এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আমি বলবো যে তার বাঁচা না বাঁচার সম্ভাবনা হতে পারে, তিনি বাঁচতে পারেন অথবা নাও পারেন, এটা চান্স হলো ফিফটি ফিফটি।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশে কোথায় কি হচ্ছে, বর্তমান দেশে কার্যকলাপ, এসব সম্পর্কে নানান ধরনের আলোচনা আজকের এই ভিডিওতে শুনতে পারলেন। তাছাড়া বর্তমান সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের আলোচনা হচ্ছে, আপনারা সকলে এই সম্পর্কে অবগত। আমি নতুন করে বলতে চাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন এবার নিশ্চিত হয়েই গেছে বলতে পারেন, কারণ তার নামে মামলা হয়েছে, সাতষট্টি জনের নামে মামলা হয়েছে আন্তর্জাতিক আদালতে, তাদের এবার বিচার হতে চলেছে। দর্শক, সবচেয়ে আবার ব্রেকিং নিউজ হলো শেখ হাসিনা আবার দেশে ফিরতে চলেছেন, প্রধানমন্ত্রীর শক্তি নিয়েই তিনি দেশে ফিরবেন, এমনটাই গোয়েন্দা সংস্থায় জানা গেছে। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন ঘোষণা দিয়েছেন যে সমন্বয়করা কেউ ছাড় পাবে না এবং অন্তর্বর্তীকালীন সরকারে যারা অপরাধ করেছে তাদের শাস্তি পেতে হবে। শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। যাই হোক দর্শক মণ্ডলী, এমনটাই আমরা সোশ্যাল মিডিয়ায় শুনতে পারলাম, তো এই প্রতিবেদনও আমরা এমনটাই বুঝতে পারলাম।
দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।